সবাইকে এখানে উপস্থিত দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আর আজকে সন্ধ্যেটা আমরা সবাই খুব মজা করে কাটাচ্ছি, এটা সত্যি কথা। তো আমি আমার অনুষ্ঠানের আগে সবসময় তিনজন মানুষকে প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করি। প্রথমে আমার মা, তারপরে আমার বাবা এবং তৃতীয় আমার গানের আন্টি। আজকে প্রত্যেক অনুষ্ঠানে গানের আন্টি আমার সম্বন্ধে কিছু বলে, এবার আমি গানের আন্টির সম্বন্ধে কিছু বলবো। সেটা হচ্ছে আমার লাইফে গানের আন্টি আমার মানে একটা মাদার লাইক ক্যারেক্টার। আমি গানের আন্টির সাথে অনেক কিছু শেয়ার করি এবং আমি গানের আন্টির কাছে যতটা না গান শিখতে আসি তার থেকে বেশি আমি একটা ওই স্নেহ পেতে আসি, যে আমার ভীষণ ভালো লাগে ওই সময়টা কাটাতে। তো আন্টি যতদিন আছে আমি ততদিন আন্টির সাথে আছি এবং আমি জানি যে আন্টি আছে বলেই আমার গান আছে।
হ্যাপি হ্যাপি মাদার্স ডে। তা আমি বললাম, মাদার্স ডে বললো, আমি বললাম হ্যাপি ডটার্স ডে। ওর একটা বদ অভ্যাস যেটা আমি বলি, আমি ছাড়া ও একটা গানও তুলবে না। এটা সবাই মিলে আজকে ভাইয়েরা বোনেরা যারা আছো, দিদিকে জোর করবে যে গান তুলতে, আমি ছাড়া একটা গানও তুলবে না ও।
তোমার হাতটা নিয়ে নেবে, হাতটা ওর ওর পিছে দেবে, ওর পিছে ফেলো এবার।
হ্যাঁ, হাতটা ও উপরে ফেলতে হবে এবার।
এরম করে নে না। আমি তো আগে, আমি ফার্স্ট দিদিমণি। এরম ঘুরিয়ে নে।
বাজে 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 ঝানানা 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 বাজে বাজে ঝানানা ঝানানা। জানি না কখন কোথায় তুমি থাকো, জানি না মনে রাখো কি না রাখো, জানি না কখন কোথায় তুমি থাকো, জানি না মনে রাখো কি না রাখো, হায় বেদনা বিধুর মন লাগে না কাজ, ঝানানা ঝানানা বাজে সুর বাহারে রস শৃঙ্গারে নাচে বাজে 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 ঝানানা ঝানা ঝানানা বাজে ঝানানা।